যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সবাইকে আমার সালাম। আমি আজকে একটা লাইভে অংশগ্রহণ করলাম। একটু আগে বাজারে গিয়েছিলাম, বাজারটা আপনাদেরকে দেখাইলাম। এটা হলো বসিলা, বসিলা একটা বাজার, ওটা অত্যন্ত সুন্দর চমৎকার একটা বাজার, কিন্তু রাস্তার ভিতরে আপনার দোকানপাট বেশি কি। যাই হোক, ওইটা বাজার কমিটি বুঝে যে তারা কিভাবে ইয়ে করে। তা আমি আসলে বসিলার সাথে, বসিলাই আমার বাসা। এখন যে বিষয়টা হলো, আমি আপনাদের কাছে একটা কথা, রাত ধরেই আমি অনেক কথা বলার জন্য চেষ্টা করছি, আসলে বলার সুযোগ পাচ্ছি না বা সময় পাচ্ছি না। গিয়েছিলাম এক জায়গায়, ওইখান থেকে আসলাম একটু আগে। তা আমার যে বিষয়টা হলো যে আপনারা দেখেছেন, বিগত স্বাধীনতার 54 বছর পরে, অর্থাৎ 57 বছর রানিং চলতেছে। 57 বছর পরে স্বাধীনতা বিরোধিতা যারা করেছিল, যারা বাঙালির বিরুদ্ধে যারা যুদ্ধ করেছিল পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে থেকে, যা রাজাকার আলবদর যাদেরকে বলতো মানুষে, রাজাকার, ওই সময় রাজাকার যদি কেউ বলতো তাহলে সে খুব প্রভাবশালী ছিল, সে খুব শক্তিশালী ছিল। তো ওই ক্ষেত্রে রাজাকাররা আজকে আমাদের বিগত এত বছর পরে, 54 বছর পরে, 57 বছর রানিং চলতেছে, অর্থাৎ 56 বছর পার হয়ে গেছে, 57 বছর পড়ছে। তাহলে এত বছর পরে আজকে জামাত যারা রাজাকার ছিল, যারা দেশ বিরোধিতা ছিল, যারা পাকিস্তানিদের সাথে আতাত করে এই দেশের মানুষকে হত্যা করেছিল, হ্যাঁ, তারা আজ এই শহীদ মিনারে, জাতীয় শহীদ মিনারে যারা 52-তে 49-এ যারা শহীদ হয়েছিল, হ্যাঁ, জাতীয় শহীদ মিনারে তারা গিয়ে যুদ্ধের সময় যারা জীবন দিয়েছিল, তাদের ওইখানে যে ফুল দিয়েছিল, এটা আমার মনে হয় রাত্র ধরে আসলে খুবই একটা হুজুগ খেয়েছে। আমি গিয়েছিলাম, শহীদ মিনারে গিয়েছিলাম, কিন্তু আসলে ওইরকম পরিবেশ ছিল না, কারণ আমি একা সিঙ্গেল, আমার মোবাইলটাও আমি নেই নাই, যার ফলে আমি ওইখানে কোনো ভিডিও ফুটেজও তুলতে পারিনি। যে বিষয়টা হলো যে আমরা যতটুকু দেখেছি, যে এত বছর পরে তারা আজকে শহীদ মিনারে ফুল দিচ্ছে। এর আগে কিন্তু যখন খালেদা জিয়া ক্ষমতায় ছিল 2001 থেকে 2006 সাল পর্যন্ত তারা ক্ষমতায় ছিল, তখনও কিন্তু তারা এই দেশে ফুল দেয় নাই, জাতীয় শহীদ মিনারে তারা কিন্তু ফুল দেয় নাই। কিন্তু আজকে তারা কেন এই জাতীয় শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য গিয়েছে? আমি এটা আমার কাছে খুবই একটা লজ্জাজনক মনে হচ্ছে যে জামাত কি করে একটা দেশ বিরোধিতা করেছে তারা, তারা কি করে আজকে শহীদ, যাদের রক্তের বিনিময়ে, যাদের রক্তের আঘাতে এই দেশটা একটা মানচিত্র পেয়েছে, একটা বাংলাদেশ পেয়েছে, সেই জায়গায় থেকে তারা আজকে কি করে তাদের শহীদ মিনারে ফুল দিতে গেছে? এটা অত্যন্ত লজ্জাজনক এবং দুঃখজনক। আরেকটা বিষয় হলো আপনার জামাতের বিষয়টা হলো ভিন্ন। আমি আরেকটা বিষয় হলো, যেমন মনে করেন শহীদ মিনারে বাংলাদেশের যতগুলো শহীদ মিনার আছে, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় থেকে একমাত্র রাজাকাররা বাদে, যারা পাকিস্তানিদের সাথে আতাত করে যারা ইয়ে করছিল, যারা যুদ্ধ আমাদের সাথে করছিল, তাদেরকে বাদে বাকি বাংলাদেশের সকল নাগরিকের কিন্তু অধিকার শহীদ মিনারে যাওয়ার। কিন্তু সেই জায়গায় থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া যে একটা বিষয় হলো, আমাদের রুমিন ফারহানা, সে ফুল দেওয়ার জন্য গিয়েছিল। তার সাথে যে বিএনপি নেতাকর্মীরা যে আচরণগুলো করেছে, আসলে এটা অত্যন্ত লজ্জাজনক। এরকম কেউ করতে পারে না। আমি রুমিন ফারহানা একজন ব্যক্তিশীল, আমি তাকে ইয়া বলবো না, নেকলেসি কোনো কথা বলবো না। সে একজন সমাজসেবী, এই হিসাবে আমি তাকে বলি যে তাকে এইভাবে অপমান করাটা বা তাদের ছেলেপেলেদেরকে, এখানে কিন্তু রুমিন ফারহানারে যারা, ব্যারিস্টার রুমিন ফারহানারে যারা ভোট দিয়েছে বা ব্যারিস্টার রুমিন ফারহানার সাথে যারা আতাত করে ইয়ে করছে, তারা কিন্তু কেউ আওয়ামী লীগও করে না, কেউ বিএনপিও করে না। হ্যাঁ, তারা কিন্তু মানে একবারে নিরপেক্ষ যেগুলো আছে, কারণ আওয়ামী লীগের অনেক ভোটারই তাকে ভোট দিতে পারে হয়তো এলাকার সাপোর্টের কারণে, কারণ নির্বাচন প্রেক্ষাপটটা যেমন এলাকা বিষয় কিছু বিষয় আছে, দল যেটাই হোক না কেন, অনেক সময় অনেকে যেমন আমরা আমার এলাকা যদিও যেই করে থাকুক, কিন্তু আমরা দলের বাইরে যাই নাই, এরকম তো আর সবাই না, এরকম সবাই না। এই হিসাবে অনেক পাবলিক গিয়েছিল রুমিন ফারহানার সাথে ফুল দেওয়ার জন্য।
তাই কিন্তু এখানে রুমিন ফারহানার লোকজনকে যেভাবে তারা অতর্কিতভাবে মারপিট করছে এবং তাদেরকে অত্যাচার করছে, এটা অত্যন্ত ন্যাক্কারজনক। আমরা এগুলো আশা করছিলাম না। আর আপনারা দেখেছেন জাতীয় শহীদ মিনার এখানে যখন জামাতের আমির গিয়েছিল, তখন কিন্তু এই জামাতের আমিরে দেখে ছাত্র জনতা, অর্থাৎ তারা কখন দল করে না, দল যারা করে তারাও দিচ্ছে, আর যারা দল করে নাই, যারা কখনো কখনো কোনো দল করে নাই, তারাও কিন্তু আপনার এই কি বলে, তারাও কিন্তু এই স্লোগান দিয়েছে জামাতের আমিরের বিরুদ্ধে। এটা আমি মনে করি যে এটা এরকমই হওয়া উচিত যে স্বাধীনতা বিরোধী যারা শক্তি ছিল তারা আমাদের সাথে কখনো অ্যাড হতে পারে না, বা তারা কখনো আমাদের এই স্মৃতিসৌধে যাইতে পারে না, স্মৃতিসৌধে যেতে পারে না। কারণ যেখানে পবিত্র জায়গা, যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশটা স্বাধীন হয়েছিল, আমি মনে করি যে ছেলেগুলো যারা এই জামাতের বিরুদ্ধে স্লোগান দিয়েছে রাত্রে রাতভর, আমি ভোর 4:30 পর্যন্ত দেখছি তারা আপনার স্লোগান দিচ্ছে। এটা আমি তাদেরকে স্বাগত জানাই যে এত সুন্দর একটা চমৎকার জায়গার মধ্যে, একটা জায়গার মধ্যে জামাতের মতো নেতারা কি করে যায়, এটা আমি মনে করি। আমি যারা এই স্লোগান দিয়েছে, এরপরে আজকে সকালে দেখছেন আপনারা একজন নারী নেত্রী, সে কোনো দলও করে না, আপনারা দেখেছেন একজন নারী নেত্রী, সে জামাতের কে নিয়ে কিভাবে স্লোগান দিয়েছে, আদাতি না পাকিস্তানি, আদাতি না পাকিস্তানি। এই যে একটা ইয়ে দিছে, আমি এই ওনার নামটা আমার জানা নেই, ওনাকে আমি স্বাগত জানাই যে এরকম দুর্দিনে যে এরকম একটা স্বয়ংসম্পূর্ণ একটা কথা বলে প্রতিবাদ করেছে। আমি এই আপাকে আমি ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা চমৎকার ভাষায় আজকে ওই মহিলাটা, এই মেয়েটা আমাদের এই জামাতের আমিরের বিরুদ্ধে এবং জামাতের বিরুদ্ধে আদাতি না পাকিস্তানি, আদাতি না পাকিস্তানি, এই যে একটা স্লোগান দিয়েছে, এই স্লোগানটাকে তাকে আমি স্বাগত জানাই যে বাংলাদেশে কখনো যুদ্ধাপরাধীরা থাকতে পারবে না, উর্দু ভাষা থাকতে পারবে না। উর্দু ভাষা হইল পাকিস্তান, পাকিস্তান ওইখানে রাজাকাররা থাকে, পাকিস্তান হানাদার বাহিনীরা থাকে, ওইখানে থাকতে পারে, কিন্তু বাংলাদেশে পাকিস্তানের লোকজন থাকতে পারে না। এই জন্য আমি মনে করি যারা আদাতি বলে, হ্যাঁ, তাদেরকে আমি মনে করি বস্তাত ভরে যে ওই আপা বলেছে বস্তাত ভরে তাদেরকে পাকিস্তান পাঠাই দেওয়ার জন্য, আমি তাদেরকে আপাকে স্বাগত জানাই যে আপনি এত সুন্দর একটা চমৎকার একটা উপস্থাপনা করছেন এবং আপনার এই ভিডিওটা সারা বিশ্বে পৃথিবীটা দেখতেছে যে এত সুন্দর একটা ভিডিও আপনি আপলোড করেছেন এবং কথাগুলো বলেছেন। আমি আসলে সব কথা স্মরণ থাকে না। যারা আমার লাইভটা দেখতেছেন, আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনা। সকল শহীদদেরকে বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি আজকের লাইভটা আমি শেষ করতেছি। যারা 71, 49, 47, 75 যারা এই দেশে শহীদ হয়েছে তাদেরকে আমি শ্রদ্ধা জানিয়ে আমার লাইভটা শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনা, জয় হোক।